ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর সহায়ক পাঠ হযবরলর, আর হযবরলর সহায়ক পাঠ এবারে থার্ড সামেটিভ বা অ্যানুয়ালে হবে 28 পাতা থেকে 45 পাতা অবধি। এটা বাংলা বইয়ের পেছনে একদম সিলেবাসটা দেয়া রয়েছে। তো 28 পাতা থেকে 45 পাতা পর্যন্ত প্রত্যেকটা পাতা অনুযায়ী যে প্রশ্ন হয় বা হতে পারে, মানে আমার মত অনুযায়ী, তো আমি সেরকম কিছু প্রশ্ন রেডি করেছি। কারণ দ্বিতীয় প্রান্তিকে আমাকে অনেকে চেয়েছিল মানে পাতা, প্রত্যেকটা পাতা ধরে আর কি প্রশ্ন দেওয়ার জন্য আমাকে বলেছিল। তো দ্বিতীয় প্রান্তিক এমন সময় বলেছিল যে আমি অতটা রেডি করতে পারিনি, তো আমি সেই জন্য তৃতীয় প্রান্তিক থেকে দেওয়াটা শুরু করলাম। তৃতীয় প্রান্তিকে যে 28 থেকে 45 পেজ অবধি পরীক্ষা হবে, তো প্রত্যেকটা পাতা পিছু যে প্রশ্ন হয় হতে পারে, তো সেটা দিলাম। তো আজকের এই ভিডিওতে আমি 28 আর 29 পেজে যে প্রশ্ন আছে তো সেখানে দেব। তো 28 পাতার প্রশ্নগুলো শুরু করতে গেলে আমাকে 27 পাতায় তো ছবি আছে, এই 26 পাতা একটু শেষের দিকে এখান থেকে আসতে হবে। এখানে যেমন ব্যাকরণ সিং নিজের পরিচয় দিয়েছে যে হে বালকবৃন্দ, স্নেহের হিজিবিজ বীজ আমার গলায় ঝোলানো সার্টিফিকেট দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার নাম শ্রী ব্যাকরণ সিং, বিএ খাদ্য বিশারদ। আমি খুব চমৎকার ব্যা করতে পারি, তাই আমার নাম ব্যাকরণ, আর সিং তো দেখতেই পাচ্ছ। ইংরাজিতে লিখবার সময় বিএ অর্থাৎ ব্যা, কোন কোন জিনিস খাওয়া যায় আর কোন কোনটা খাওয়া যায় না তা আমি সব নিজে পরীক্ষা করে দেখেছি, তাই আমার উপাধি হয়েছে খাদ্য বিশারদ। তোমরা যে বলো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা অত্যন্ত অন্যায়। এই তো একটু আগে ওই হতভাগাটা বলছিল যে রাম ছাগল টিকটিকি খায়, এটা একেবারে সম্পূর্ণ মিথ্যে কথা। আমি এরকম টিকটিকি চেটে দেখেছি, ওতে খাবার মতো কিছু নেই। অবশ্য আমরা মাঝে মাঝে এমন অনেক জিনিস খাই যা তোমরা খাও না, যেমন হচ্ছে খাবারের ঠোঙা কিংবা নারকেলের ছোবড়া কিংবা সন্দেশের মতো ভালো ভালো মাসিক পত্রিকা। তাহলে সন্দেশ এখানে কিন্তু মিষ্টির দোকানের সন্দেশ নয়, এটা একটা মাসিক পত্রিকা, ছোটদের একটা মাসিক পত্রিকা। কিন্তু তা বলে মজবুত বাঁধানো কোনো বই আমরা কখনো খাই না। আমরা কচ্চিত কখনো লেপ কম্বল কিংবা তোষক বালিশ এইসব একটু আধটু খাই বটে, কিন্তু যারা বলে আমরা খাট পালং কিংবা মানে পালঙ্ক আর কি, কিংবা টেবিল চেয়ার খাই, তারা ভয়ানক মিথ্যাবাদী। যখন আমাদের মনে খুব তেজ আসে তখন শখ করে অনেক রকম জিনিস আমরা চিবিয়ে কিংবা চেখে দেখি, যেমন পেন্সিল, রবার কিংবা বোতলের ছিপি কিংবা শুকনো জুতো কিংবা ক্যাম্বিসের ব্যাগ। শুনেছি আমার ঠাকুরদাদা একবার স্ফূর্তির চোটে এক সাহেবের আধখানা তাঁবু প্রায় খেয়ে শেষ করেছিলেন, কিন্তু তা বলে ছুরি কাঁচি কিংবা শিশি বোতল এসব আমরা কোনোদিন খাই না।
কেউ কেউ সাবান খেতে ভালোবাসে, কিন্তু সেসব নেহাত ছোটোখাটো বাজে সাবান। আমার ছোট ভাই একবার একটা আস্ত বার সোপ খেয়ে ফেলেছিল বলেই ব্যাকরণ সিং আকাশের দিকে চোখ তুলে ব্যা ব্যা করে ভয়ানক কাঁদতে লাগলো। তাতে বুঝতে পারলাম যে সাবান খেয়ে ভাইটির অকাল মৃত্যু হয়েছে। হিজিবিজবিজ টা এতক্ষণ পড়ে পড়ে ঘুমোচ্ছিল। হঠাৎ ছাগলটার বিকট কান্না শুনে সে হাউমাউ করে ধর্মড়িয়ে উঠে বিষম টিষম খেয়ে একেবারে অস্থির। আমি ভাবলাম, মানে এখানে গল্পকথক বলছে, বোকাটা মরে বুঝি এবার, কিন্তু একটু পরে দেখি সে আবার হাত পা ছুঁড়ে ফ্যাক ফ্যাক করে হাসতে লেগেছে। আমি বললাম, এর মধ্যে আবার হাসবার কি হলো? সে বলল, সেই একজন লোক ছিল যে সে মাঝে মাঝে এমন ভয়ঙ্কর নাক ডাকতো যে সবাই তার উপরে চটা ছিল। একদিন তাদের বাড়ি বাজ পড়েছে আর অমনি সবাই দৌড়ে তাকে দমাদম মারতে লেগেছে, হো হো করে হাসছে এই বলে। আমি বললাম, যত সব বাজে কথা। এই বলে যেই ফিরতে গেছি অমনি চেয়ে দেখি একটা ন্যাড়া মাথা কে যেন যাত্রার জুড়ির মতো চাপকান আর পায়জামা পরে হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। দেখে আমার গা জ্বলে গেল। আমায় ফিরতে দেখেই সে আবদার করে আহ্লাদির মতো ঘাড় বেঁকিয়ে দুহাত নেড়ে বলতে লাগলো, না ভাই, না ভাই, এখন আমায় গাইতে বলো না, সত্যি বলছি, আজকে তোমার গলা তেমন, আমার গলা তেমন খুলবে না। আমি বললাম, কি বিপদ, কে তোমায় গাইতে বলেছে? লোকটা এমন বেহায়া, সে তবুও আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করতে লাগলো। রাগ করলে? হ্যাঁ ভাই, রাগ করলে? আচ্ছা, না হয় কয়েকটা গান শুনিয়ে দিচ্ছি, রাগ করবার দরকার কি ভাই? আমি কিছু বলবার আগেই ছাগলটার হিজিবিজ বীজটা একসঙ্গে চেঁচিয়ে উঠল, হ্যাঁ হ্যাঁ, গান হোক, গান হোক। অমনি ন্যাড়াটা তার পকেট থেকে মস্ত দুই তারা গানের কাগজ বার করে সেগুলো চোখের কাছে নিয়ে গুনগুন করতে করতে হঠাৎ সরু গলায় চিৎকার করে গান ধরল, লাল গালে নীল সুর, হাসি হাসি গন্ধ। ওই একটিমাত্র পদ সে একবার গাইল, দুবার, পাঁচবার, 10 বার গাইল। আমি বললাম, এ তো ভারী উৎপাত দেখছি, গানের কি আর কোনো পদ নেই? ন্যাড়া বলল, হ্যাঁ আছে, কিন্তু সেটা অন্য একটা গান। সেটা হচ্ছে অলিগলি চলিরাম, ফুটপাতে ধুমধাম, কালি দিয়ে চুনকাম। সে গান আজকাল আমি গাই না। আর একটা গান আছে নৈনিতালের নতুন আলু, সেটা খুব নরম সুরে গাইতে হয়, সেটাও আজকাল গাইতে পারি না। আজকাল যেটা গাই সেটা হচ্ছে শিখি পাখার গান। তো এই দুইটি পাতায় মোট যে কটা প্রশ্ন আপাতত হয়েছে আমি সেগুলো একটু বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, রামছাগল টিকটিকি খায়, এ ব্যাপারে ব্যাকরণ সিং কি বলেছিল? ব্যাকরণ সিং বলেছিল যে কথাটা একেবারে সম্পূর্ণ মিথ্যে কথা, সে অনেক রকম টিকটিকি চেটে দেখেছে, ওতে খাবার মতো কিছু নেই। দুই হচ্ছে ব্যাকরণ সিং মাঝে মাঝে কি খাওয়ার কথা বলেছে যা গল্পকথকরা খায় না? ব্যাকরণ সিং মাঝে মাঝে যে যে জিনিস খাওয়ার কথা বলেছে সেগুলো গল্পকথকরা খায় না যেগুলি, তা হলো খাবারের ঠোঙা, নারকেলের ছোবড়া, সন্দেশের মতো ভালো ভালো মাসিক পত্রিকা। 3, হযবরলে উল্লেখিত মাসিক পত্রিকাটির নাম কি? সন্দেশ। 4, ব্যাকরণ সিং কোন জিনিসটা কখনো খায়নি? মজবুত বাঁধানো কোনো বই সে কখনো খায়নি। 5, কোন কোন জিনিস ব্যাকরণ সিং একটু আধটু খাওয়ার কথা বলেছে? ব্যাকরণ সিং কচ্চিত কখনো লেপ কম্বল কিংবা তোষক বালিশ এইসব একটু আধটু খাওয়ার কথা বলেছে। 6, ব্যাকরণ সিং কাদের ভয়ানক মিথ্যাবাদী বলেছে? যারা বলে যে ব্যাকরণ সিংরা খাট, পালঙ্ক কিংবা টেবিল চেয়ার খায় তাদের ভয়ানক মিথ্যাবাদী বলেছে। 7 নম্বর প্রশ্ন, ব্যাকরণ সিংয়ের মনে যখন খুব তেজ আসে তখন সে কি কি খায়? ব্যাকরণ সিংয়ের মনে যখন খুব তেজ আসে তখন শখ করে অনেক রকম জিনিস তারা চিবিয়ে কিংবা চেখে দেখে, যেমন পেন্সিল, রাবার কিংবা বোতলের ছিপি কিংবা শুকনো জুতো কিংবা ক্যাম্বিসের ব্যাগ। 8, ব্যাকরণ সিংয়ের ঠাকুরদাদা কি খেয়ে শেষ করেছিলেন? ব্যাকরণ সিংয়ের ঠাকুরদাদা একবার স্ফূর্তির চোটে এক সাহেবের তাঁবু প্রায় খেয়ে শেষ করেছিলেন। 9, কোন কোন জিনিস ব্যাকরণ সিংরা কোনোদিন খায় না? ছুরি, কাঁচি কিংবা শিশি বোতল এসব ব্যাকরণ সিংরা কোনোদিন খায় না। 10, ব্যাকরণ সিংয়ের ভাইয়ের অকাল মৃত্যু কিভাবে হয়েছিল? ব্যাকরণ সিংয়ের ছোট ভাই একবার একটা আস্ত বার্ষক খেয়ে ফেলেছিল আর সেই সাবান খেয়ে ভাইটির অকাল মৃত্যু হয়েছিল। 11, আমি ভাবলাম বোকাটা মরে বুঝি এবার। গল্পকথক কার সম্বন্ধে কথা বলেছে, সে কি করে করছিল লেখো। গল্পকথক হিজিবিজ বীজ সম্বন্ধে কথা বলেছে। হিজিবিজ বীজটা এতক্ষণ পড়ে পড়ে ঘুমাচ্ছিল। হঠাৎ ব্যাকরণ সিং মৃত ছোট ভাইয়ের কথা মনে করে হঠাৎ মনে করে হঠাৎ কাঁদতে শুরু করে, মনে করে কাঁদতে শুরু করে। মনে করে কাঁদতে শুরু করে। হঠাৎ ছাগলটার বিকট কান্না শুনে সে হাউমাউ করে ধড়মড়িয়ে উঠে বিষম টিষম খেয়ে একেবারে অস্থির। কিন্তু একটু পরেই কথক দেখে সে আবার তেমনি হাত পা ছুড়ে ফ্যাক ফ্যাক করে হাসতে লেগেছে। 12, আমি বললাম এর মধ্যে আবার হাসবার কি হলো? বক্তাকে কাকেই প্রশ্ন করেছে, উত্তরে সে কি বলেছে? বক্তা হলো গল্পকথক, কাকে করেছে? হিজিবিজবিজকে এই প্রশ্ন করেছে, উত্তরে কি বলেছে? হিজিবিজবিজ বলতে শুরু করলো যে একজন লোক ছিল, সে মাঝে মাঝে এমন ভয়ঙ্কর নাক ডাকতো যে সবাই তার উপরে চটা ছিল। একদিন তাদের বাড়ি বাজ পড়েছে আর অমনি সবাই দৌড়ে তাকে দমাদম মারতে লেগেছে বলে হু হু করে হাসতে লাগলো।
13, ন্যাড়ার পোশাক কেমন ছিল? ন্যাড়া যাত্রার জুড়ির মতো চাপকান আর পায়জামা পরেছিল। 14, দেখে আমার গা জ্বলে গেল। গল্পকথকের কাকে দেখে এবং কেন গা জ্বলে গেল? যাত্রার জুড়ির মতো চাপকান ও পায়জামা পরা ন্যাড়াকে দেখে গা জ্বলে গেল, কারণ সে গল্পকথকের দিকে হাসি হাসি মুখ করে তাকিয়েছিল। 15, পরে ন্যাড়া গল্পকথককে কি বলেছিল? ন্যাড়া লোকটি নিজে থেকেই কোনো রকম অনুরোধ ছাড়া আহ্লাদির মতো ঘাড় বাঁকিয়ে দুহাত নেড়ে কথককে অনুরোধ করেছিল যে কথক যেন তাকে তখন গান করতে না বলেন, কারণ সেদিন তার গলা যেহেতু বসা ছিল, তাই সেদিন গান করলে সে মোটেও গলা খুলে গান করতে পারত না। 16, ন্যাড়া লোকটি ছাগল আর হিজবিজবিজের অনুরোধে প্রথমে কোন গানটি গেয়েছিল? ছাগল আর হিজবিজবিজের অনুরোধে ন্যাড়া লোকটি তার পকেট থেকে মস্ত দুতারা গানের কাগজ বের করে। সেইগুলিকে চোখের সামনে নিয়ে সরু গলায় চিৎকার করে গান করতে শুরু করে, লাল গানে নীল সুর হাসি হাসি গন্ধ। গানের এই একটি পদই সে একবার, দুবার, পাঁচবার থেকে শুরু করে টানা 10 বার গেয়েছিল। 17, ন্যাড়া লোকটি আজকাল কি কি গান গাইতে পারে না আর কি কি গান গাইতে পারে? ন্যাড়া লোকটি আজকাল নৈনিতালের নতুন আলু গানটা গাইতে পারে না, যেহেতু সেটি খুব নরম সুরে গাইতে হয়। এছাড়া অলিগলি চলিরাম, ফুটপাতে ধুমধাম, কালি দিয়ে চুনকাম গানটিও আজকাল আর গায় না। আজকাল যে গানটা সে গাইতে পারে সেটি হলো শিখি পাখার গান। মিশি মাখা শিখি পাখা আকাশের কানে কানে, শিশি বোতল ছিপি ঢাকা সরু সরু গানে গানে, আলা ভোলা বাঁকা আলো, আধো আধো কত দূর কত দূরে, সরু মোটা সাদা কালো ছলছল ছায়া সুরে।